যে দলটা এই মুহূর্তে আছে সেখানে কিন্তু খুব অভিজ্ঞতা সম্পন্ন খেলোয়াড়ের সংখ্যা খুব কম। এটা আমরা সবাই জানি যে শেখ মেহেদী কিন্তু টি-20 ফরম্যাটে কিন্তু kind of an automatic choice, regular player কিন্তু, এবং ওর যে অভিজ্ঞতা আছে, ওর যে ট্যাকটিক্যাল নলেজ আছে, সেটা আমরা প্রায়শই দেখতে পাই এবং সেটার ব্যাপারেও সেটা আমাদের চোখে পড়েছে। সেটা নিয়ে আমরা সিলেক্টর বলেন কিংবা কোচ কিংবা আমাদের অন্য অন্য যারা আছেন তাদের সবার সাথে এটা নিয়ে আলোচনা হয়েছে এবং মনে হয়েছে যে এই মুহূর্তে আমরা যদি তাকে এই সুযোগটা দিই, আমরা দেখতে পারবো যে সে কীভাবে সেটা প্রয়োগ করে। আমরা যদি আপনি খেয়াল করে দেখেন যে আমরা কিন্তু শুধু এই সিরিজের জন্য কিন্তু এটা ঘোষণা করেছি। আমাদের ইচ্ছা আছে যে এভাবে আমরা হয়তো বিভিন্ন জনকে দেখার চেষ্টা করব এবং পাশাপাশি একজন অধিনায়কের আন্ডারে আরেকজন অধিনায়ককে গড়ে তোলার চেষ্টা থাকবে। হয়তো দু তিনজনকে আমরা ট্রাই করব, তাদের মধ্যে কেউ না কেউ হয়তো বেরিয়ে আসবে খুব ভালো হিসেবে এবং তাকেই হয়তো পরবর্তীতে আমরা কন্টিনিউ করব।